যে যেভাবে সহযোগিতা করছেন।
দর্শক দেখছেন যে আনন্দে কিন্তু জড়িয়ে ধরছেন শিক্ষকরা, কিন্তু শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজিকে কিন্তু জড়িয়ে ধরছেন।
শিহাব ভাইকে অনেক ধন্যবাদ সংবাদ, আমাদের সঠিক সংবাদগুলো প্রেরণ করার জন্য শিহাব ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের আজ এই 15% প্রজ্ঞাপনের পিছনে শিহাব ভাইয়ের সাংবাদিকতার ভূমিকা আছে।
এই ভাই, স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন। দর্শক, শিক্ষকরা কিন্তু যে যেভাবে পারছেন তারা কিন্তু এই বিজয়, তাদের যে আজকের যে বিজয়, সেই বিজয় কিন্তু উদযাপন করছেন। ভিক্টোরি চিহ্ন দেখাচ্ছেন, হাসি মুখে তারা সচিবালয় থেকে বের হয়েছেন। যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন নিয়ে কিন্তু তারা বের হয়েছেন। আসলে কেন্দ্রীয় শহীদ মিনারে কি কেমন দৃশ্যের অবতারণা হবে সেটি আসলে খুব সহজেই অনুমান করা যাচ্ছে।
ধন্যবাদ। মানে উনি সবসময় আমাদের লাগে, মানে ঠিক আছে, শিহাব ভাই ধন্যবাদ। এই বিজয় শিহাব ভাইয়ের বিজয়, কারণ শিহাব ভাই
নাম বলেন না।
আচ্ছা আচ্ছা, ডেলি ক্যাম্পাসের বিজয়, এই বিজয় ডেলি ক্যাম্পাসের বিজয়, সকল সাংবাদিক নেতৃবৃন্দের বিজয়।
হ্যাঁ, ডেলি ক্যাম্পাস,
অনেক ভূমিকা ছিল, অনেক ভূমিকা ছিল।
হ্যাঁ, আমরা এই ডেলি ক্যাম্পাসের লাইভের মাধ্যমে বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক কর্মচারীদের অভিনন্দন জানাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে আজকে ঐতিহাসিকভাবে বাড়ি ভাড়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে প্রজ্ঞাপন করেছেন।
ডেলি ক্যাম্পাসে বলেন,
আমাদের বাড়ি ভাড়া আগে আমরা খুব বরাদ্দ পাইতাম, সেখান থেকে এখন আমরা 15% বাড়ি ভাড়া পাবো। এই 1 নভেম্বর থেকে আমরা পাবো 7.5%, আগামী 1 জুলাই থেকে পাবো আমরা 15%। এটা ঐতিহাসিক জয়, এ বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য এটা একটা ঐতিহাসিক জয়। আমরা সরকার বাবুদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সকল রাজনীতিবিদদের, বিশেষ করে বিএনপির মহাসচিব খন্দকার।
উপরে ওঠেন, উপরে।